গণ অধিকারের সাংগঠনিক সম্পাদক সোহেল এবং আমাদের হোসেনপুরের অন্যতম একজন ব্যক্তিত্ব এম আল ইমরান এম আল ইমরান ইতিমধ্যে ওনারা উপস্থিত আছেন এবং ওনার গতকালকে যারা জয়েন করেছেন তাদের নেতা কর্মীরা উপস্থিত রয়েছেন আজকে আমাদের এই র্যালিতে। আমরা কেউ স্লোগান দিব না, আমরা কেউ স্লোগান দিব না, আমরা কেউ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করব না, আমরা কেউ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করব না, আমরা কেউ স্লোগান দিব না। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা আমাদের আজকের এই বিজয় র্যালিটি সফল করবো ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিজয় র্যালিটি সফল করব। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে, আমরা কেউ র্যালি থেকে বেরিয়ে যাব না, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকে এই বিজয় র্যালিটি শেষ করব ইনশাআল্লাহ। আপনারা আপনাদের দায়িত্বশীলের আনুগত্য করুন, আপনারা আপনাদের দায়িত্বশীলের আনুগত্য করুন, লাইন ঠিক রাখেন, লাইন কেউ লিমিট ক্রস করবেন না। এবং প্রচার ও মিডিয়া বিভাগের দৃষ্টি আকর্ষণ করছে, প্রচার এবং মিডিয়া বিভাগের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা র্যালি ফুটেজগুলো ভালোভাবে সংরক্ষণ করেন।
আমাদের জামাত ইসলামী ভাইদেরকে বলবো, কোনো বিশৃঙ্খলা ঘটাবেন, পেছনের ভাইরা একটু চালু হাঁটেন। সারিবদ্ধভাবে আমরা হাঁটবো, বিশৃঙ্খলা ঘটাবো না।
এই নেতা।